ফেসবুকে আর পাসওয়ার্ড লাগবে না। এবার ফেসবুকে পাসওয়ার্ড ছাড়া শুধু ফোনের সাহায্যেই লগ ইন করা যাবে। ফেসবুক নতুন একটি প্রযুক্তি চালু করেছে এবং সেটির নাম হচ্ছে পাসকি। আমরা ফেসবুক ইউজ করতে করতে দীর্ঘদিন ইউজ করার ফলে আমাদের পাসওয়ার্ডটি অনেক সময় ভুলে যায়। তাছাড়াও আমাদের পাসওয়ার্ডের মাধ্যমে অনেকেই কিন্তু ফেসবুক আইডিটি হ্যাক করতে পারে। তবে এখন থেকে আর কেউ আপনার কখনোই ফেসবুক আইডি হ্যাক করতে পারবে না, কেননা ফেসবুক এখন চালু করেছে পাসকি সিস্টেম। প্রথমত জেনে নিই পাসকি সিস্টেমটি কি। পাসকি হলো একটি আধুনিক অথেন্টিকেশন সিস্টেম, যেটা ব্যবহারকারীর ফেস আইডি, ফিঙ্গারপ্রিন্ট বা পিনের মাধ্যমে কাজ করে থাকে। অর্থাৎ কেউ যদি ফেসবুক আইডিতে লগ ইন করতে চায়, সেক্ষেত্রে লগ ইন করার জন্য ফিঙ্গারপ্রিন্ট লাগবে কিংবা পিন নাম্বার বা ফোনে থাকা ফেস আইডি লাগবে। যদি ফেস স্ক্যান, ফিঙ্গারপ্রিন্ট বা পিন নাম্বার না দেন, সেক্ষেত্রে কেউ ফেসবুক আইডিতে আপনার প্রবেশ করতে পারবে না। এই প্রযুক্তি ইতিমধ্যে গুগল আর অ্যাপল চালু করেছে, আর এখন ফেসবুকেও যুক্ত হয়ে গেল এই প্রযুক্তিটি। চলুন দেখে নিই কিভাবে পাসকি সিস্টেমটি চালু করতে হয় এবং কিভাবে ফেসবুকে পাসকি সিস্টেমটি ব্যবহার করতে হয়। ফেসবুকের এই পাসকি সিস্টেম চালু করার জন্য প্রথমত আপনাদেরকে ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। অ্যাপে প্রবেশ করার আগে অবশ্যই আপনাদেরকে ফেসবুক অ্যাপটি আপডেট করে দিতে হবে। যাদের অ্যাপটি আপডেট দেওয়া নেই তারা সেটিংস এর মাধ্যমে আপডেট দিতে পারবেন, অথবা প্লে স্টোরে গিয়ে যখন ফেসবুক লিখে সার্চ করবেন, এরপর ফেসবুক অ্যাপ এখানে আপডেট অপশন পাবেন, দেন আপনি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর এখন আপনি ফেসবুক অ্যাপে প্রবেশ করবেন। এরপর উপরে ডান কর্নার 3 ডটে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টার থেকে সি মোর অ্যাকাউন্ট সেন্টার এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখানে নিচে স্ক্রল করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করবেন। পাসওয়ার্ড সিকিউরিটি অপশনে ক্লিক করার পর দেখতে পারেন পাসকি নামে নতুন একটি অপশন এখানে অ্যাড হয়েছে। এখন আপনি পাসকি অপশনে ক্লিক করবেন। পাসকি অপশনে ক্লিক করার পর ক্রিয়েট পাসকি অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট পাসকি অপশনে ক্লিক করার পর এখানে দেখাবে আপনি চাইলে ফেস স্ক্যান, ফিঙ্গারপ্রিন্ট বা পিন নাম্বারের মাধ্যমে আপনার ফেসবুক আইডিকে লক করে রাখতে পারবেন। এরপর আপনি এখান থেকে ক্রিয়েট পাসকি এই অপশনটিতে ক্লিক করুন। ক্রিয়েট পাসকি অপশনে ক্লিক করার পর আপনার কাছে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চাইবে। এক্ষেত্রে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। এক্ষেত্রে আপনি আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, অথবা পিন নাম্বার থাকলে পিন নাম্বার চাইবে, বা আপনি যদি ফেস লক করে দেখান সেক্ষেত্রে আপনার ফেস স্ক্যান করতে বলবে। এক্ষেত্রে আপনি আপনার ফেস স্ক্যান বা ফিঙ্গারপ্রিন্ট বা পিন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে ফেসবুক আপনার প্রিন্টটি নিয়ে নেবে। এরপর আপনার ফেসবুক আইডিটি লক হয়ে যাবে। ফেসবুক আইডি লক হওয়ার পর পরবর্তীতে যখন কেউ ফেসবুক আইডিতে লগ ইন করতে চাইবে সেক্ষেত্রে আপনার এই পিন নাম্বার, ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফেস স্ক্যান ছাড়া কেউ লগ ইন করতে পারবে না। দর্শক, ফেসবুকের এই সিকিউরিটি সিস্টেম আশা করি সকলেরই কাজে লাগবে। নতুন এই সিস্টেমটি কাজে লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এছাড়াও ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হতে পারে।